সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি সাথে মাটন কষা। তো আমি 1 ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখেছি, বিরিয়ানির চালটাকে, বাসমতি রাইস। জল গরম করতে বসিয়েছি, জল গরম হয়ে গেছে। এখন আমি ভাতটা বসাবো। আমি দিয়ে দেবো এখানে লবণ। লবণের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দেব এখানে গোলমরিচ, জয়ত্রী, জয়ফল, বড় এলাচ, ছোট এলাচ, দারুচিনি, লবঙ্গ একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেব তেজপাতা, সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিলে ভাতটা ঝরঝরে হবে, সাদা তেল আর লেবুর রস দিলে। জলটা ভালো করে ছেঁকে নিয়ে চালটা দিয়ে দেব। ভাতটা কিন্তু নামিয়ে নিয়েছি 80% সেদ্ধ করে। এখন আমি চিকেনটাকে মেখে নেব। দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা 1 চামচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, জয়ফল গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, দিয়ে দেব তেল, একটুখানি পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে এটাকে মেখে নেব। দিয়ে দেব টক দই, দিয়ে আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেব। চিকেনটা রেস্টে রেখেছি আধ ঘন্টার জন্য। ততক্ষণে আমি মাটনটা কষিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেবো রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, দিয়ে দেবো দারুচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ আর 3টে তেজপাতা। এখন আমি মাটনটাকে দিয়ে দেব। এখন আমি একটু জয়ফল দিয়ে দেব, গুঁড়ো করে রেখেছি। জয়ফল দিলে গন্ধটা ভালো হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালের জন্য একটু বেশি করেই দেব, স্বাদ মতো লবণ, একটু ধনে গুঁড়ো। মাটনটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্যে। ঢাকা দিয়ে দেব। আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন আমি চিকেনটা বসাবো। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। চিকেন থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। চিকেনটাকে ভেজে নেব মশলাগুলো ছাড়িয়ে। এখন আমি নামিয়ে নেব। এইভাবে সব চিকেনগুলোকেই আমি ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব মাংস কিন্তু আমি ভেজে নিয়েছি। এইদিকে মাটনটাও প্রায় হয়েই এসেছে। এখন আমি গ্রেভিটা দিয়ে দেব।
একটুখানি কষিয়ে নেব। ঝালের জন্য একটু লঙ্কা বাটা দিয়ে দেব। কাঁচা গন্ধটা চলে গেলে চিকেনটা দিয়ে দেব। এখন আমি চিকেনটা দিয়ে দেব। আমার চিকেন কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন, যতটুকু গ্রেভি রাখবেন ততটুকু। এখানে চিকেনটা হতে থাকুক, ততক্ষণে আমি মাটনটা একটু নেড়ে নিচ্ছি। মাটনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কি কালার এসেছে সুন্দর। মাটনটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, চিকেন বিরিয়ানি সাথে মাটন কষা দারুণ লাগবে খেতে। কালারটা বানিয়ে নেব। দুধ নিয়েছি, কেওড়া জল দিয়ে দেব 1 চামচ, গোলাপ জল 1 চামচ, মিঠা আতর দিয়ে দেবো কালার। চিকেন কিন্তু রেডি। এখন আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা নামিয়ে নেব। এখন আমি দমে দেব বিরিয়ানিটাকে। দিয়ে দেব পাত্রে ঘি। ঘিটা একটু বেশি করেই দিতে হবে, নইলে পুড়ে যাবে। দেখুন ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। দিয়ে দেব, নিচে একটু ভাত দিয়ে দেব। এখন চিকেন দিয়ে দেব, গ্রেভিটা দিয়ে দেব, একটু বেশি করেই দিতে হবে।
বেরেস্তা, বিরিয়ানি মশলা, ফুড কালার, কালার। 15 মিনিট দমে বসিয়ে দেব। লো আছে।
অ্যাকশন।
15 মিনিট পর ফিরে এলাম। আমাদের বিরিয়ানি কিন্তু রেডি। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি এখন সার্ভ করব। মাটন কষা, মাটন কষা, সাথে চিকেন বিরিয়ানি। দাদা এসেছে, দাদাকে আজকে আমি চিকেন বিরিয়ানি আর মাটন কষা খেতে দিলাম। দাদা, খেয়ে বল কিরকম হয়েছে।
সো আমি এখন ট্রাই করব আজকে স্পেশাল একটা মেনু বা রেসিপি, যেটা হচ্ছে মুন বানিয়েছে। মুনস কিচেনে আমি এখন আছি এই মুহূর্তে এবং আমি টেস্ট করে জানাবো যে সত্যি অনেস্টলি রিভিউ দিব যে কেমন হয়েছে খেতে, টেস্টি সোয়াদিষ্ট কি না। সো আমি জাস্ট চিকেনটা নিলাম। এখানে যথেষ্টভাবে দেখতেই পাচ্ছ যেটা চিকেনের একটা ভালো লেগ পিস, ভালো একটা সুন্দর সাইজের। সেই সঙ্গে রয়েছে এখানে চিকেনের সঙ্গে মাটন কষা। কিন্তু আমি চিকেন দিয়ে একটু খেয়ে দেখবো। টু বি অনেস্ট, চিকেন দিয়ে খেতে খুব দারুণ হয়েছে। একটু লেবু নিয়ে নিলাম। স্যালাড হিসেবে আমি বেশি কিছু খাই না, তাই আমি শুধু পেঁয়াজটুকু নিয়েছি, কারণ বিরিয়ানির সঙ্গে বিরিয়ানি আমার খুব নিজস্ব ফেভারিট একটা ফুড, যেটা আমি খুব ট্রাই করি সবসময়। এবং তাই স্পেশালি আমাকে ইনভাইট করেছে এই বিরিয়ানি টেস্ট করে খাওয়ার পর রিভিউ দেওয়ার জন্য।
অসাধারণ সুন্দর স্বাদিষ্ট হয়েছে, সুস্বাদু একটা খাবার। এখন মাটনটা দিয়ে ট্রাই করবো। এটা হচ্ছে মাটন কষা, তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা তো খুব সুন্দর হয়েছে। মাটনটা দিয়ে ট্রাই করে দেখবো যে কেমন হয়েছে। এখন আমি বেশি মাটন নিব না। সো এটা হচ্ছে মাটনটা নিয়ে বেসিক্যালি টেস্ট করে দেখছি। চিকেনটা দিয়ে তো খুব সুন্দর লাগছে, বাট মাটনটা দিয়ে ট্রাই করে দেখবো। মাটন কষা, এটা হচ্ছে মাটনের পিস। গাইস, দুটো মিলে একদম পারফেক্ট কম্বিনেশন, মানে চিকেন বিরিয়ানি উইথ মাটন কষা। তোমরা সবাই বাড়িতে ট্রাই করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ মুনকে সাপোর্ট করো, Moon's Kitchen চ্যানেলটিকে ফলো করে নেবে। ফেসবুকের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ইউটিউবে সবচেয়ে বড় চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে Moon's Kitchen নামে, সেখানে আমরা সাবস্ক্রাইব করে নেবে। আর don't forget to press on the notifications bell, কারণ সব থেকে আগে ভিডিও পেতে হলে নোটিফিকেশনস বেলটিকে কিন্তু অন করা প্রয়োজন। সেই সঙ্গে আমাদের ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করতে পারো, আর আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোন ধরনের রেসিপি পছন্দ এবং কীরকম ফুড তোমরা দেখতে চাও বানানো, রেসিপি মেকিং করা বা কুকিং করা, সেইভাবে অ্যাকর্ডিং টু that আমরা ভিডিও বানাবো। নর্মালি মুনি ভিডিও বানায়। তো thank you so much for watching this video.